গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা ২০২৪ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের PI নৈপুণ্য অ্যাপে যথাসময়ে ইনপুট দেওয়া প্রসঙ্গে। আমরা জানি, বিগত ৩ জুলাই থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ২০২৪ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা কিনা আগামী ৩ অগাস্ট পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনা সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত PI সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু নির্দেশনাটি যথাযথভাবে পালিত হচ্ছে না। ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমত অবস্থায় ইতোমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের PI নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী ১৭ জুলাই তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের PI নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী ৭ দিনের মধ্যে সম্পন্ন করার জন্য নির্দেশনা প্রদান করা হচ্ছে। অর্থাৎ চলমান ষান্মাসিক মূল্যায়নের ক্ষেত্রে যে বিষয়ের মূল্যায়ন শেষ হবে, ঠিক তার পরবর্তী ৭ দিনের মধ্যেই সেই বিষয়ের PI ইনপুট দেওয়া শেষ করতে হবে।